হ্যালো বন্ধুরা, শিউলি বলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো সকালবেলার থেকেই শুরু করেছি ভিডিওটি। তো মাছ এসছে সকালবেলা, আর এই ভাইটার কাছ থেকে আমরা মাছ নিই। তো মা বলছিল যে দেখে আসতে কি কি মাছ এসছে। তো আজকে পাঙাশ আর একটা রুই আর চিংড়ি মাছ ছাড়া আজকে তেমন একটা মাছ নেই। তো মা বললো যে কি মা একাই খাবে, বাবু এই কদিন হলো যে খাওয়া শিখেছে চিংড়ি মাছটা, তো ও আবার বাড়িতে নেই, ওর জন্য আবার পাঙাশ মাছ নেব। ওই জন্য মা বললো একার জন্য 200 মতো মাছ নিই। তো 200 মতো চিংড়ি মাছ নিয়েছে। আর এদিকে আমি লেজের পাশ থেকে মানে লেজের থেকে হচ্ছে 600 মতো মাছ নিলাম ওর একার জন্য। ওই এক এক পিস করে ভেজে দেবো, মাঝে সাঝেও খাবে, এই হচ্ছে ব্যাপার। তাছাড়া অন্য তেমন একটা মাছ খেতে চায় না। তো যাই হোক, যেটুকু খায় যা খায় সেইগুলোই নেওয়ার চেষ্টা করি সবসময়। আর চিংড়ি মাছগুলো আমি এবার পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে কেটে নেব এখন। তো আমার চিংড়ি মাছ খোসাগুলো ছাড়িয়ে কাটাটা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা ভাপা করব আজকে। চিংড়ি মাছের একটা মানে আজকেই ফার্স্ট টাইম আমি ভাপাটা করব। তো কিভাবে করছি, কিভাবে কি কি দিচ্ছি সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রথমে কিছু সাদা সরষে, কিছু কালো সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষের মধ্যেই ছিল। আর হচ্ছে কিছু জিরে দিলাম 5টা মতো, শুকনো মানে সরি কাঁচা লঙ্কা দিলাম, কারণ শুকনো লঙ্কাটা হচ্ছে দিলাম না, আর জল দিতে মনে ছিল না তাই জলটা দিলাম। দেখো আমার হচ্ছে মিক্সারে দিয়ে মশলাটা করা হয়ে গেছে। আমি সিলাই করতাম, কারণ এই গরমে ভালোও লাগছে না, ওই জন্য হচ্ছে তাড়াহুড়ো করেই করছে। আর বাড়িতে আজকে একটু টুকটাক কাজ আছে। আর দেখো চিংড়ি মাছগুলো আমি ধুয়ে টুয়ে আগের থেকেই রেডি করে রেখেছিলাম। তো এখন এই চিংড়ি মাছগুলো একটা বাটিতে নিয়ে মশলাগুলো সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু একদম ছোট ছোট সেটাও না যে চিংড়ি মাছ দিয়ে যে বেটে বড়া খায় ওইগুলোর মতো না, একটু বড়। এর মধ্যে দু চারটে বড়ই ছিল, আবার দু একটা কম ছিল। তো যাই হোক, ওই জিরে বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে সর্ষে বাটাটা আমি এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এবার চামচের সাহায্যে তোমরা হাত দিয়েও করতে পারো, কিন্তু আমার মানে লঙ্কাটা বেশি মানে ঘাটলে পরে হাতটা জ্বলে যায়, ওই জন্য চামচ দিয়েই করছি। এবার আমি এর সঙ্গে একটু নুন মিশিয়ে দেব। নুনটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবার। আর এত সুন্দর সর্ষে বাটা যেহেতু, আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, সর্ষের একটা ঝাঁঝালো মানে খুব সুন্দর মানে সেন্ট বেরিয়েছে। আর এদিকে একটু হলুদটা নিয়ে নিলাম। তো হলুদ আর নুন একসঙ্গে আবার ভালো করে চিংড়ি মাছটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
আর চিংড়ি মাছটা একটু আগে ধুয়ে রেখেছি বলে একটু জল ঝরছে, একটু আগে থেকে হয়তো রাখলাম না, মানে প্রথমবার আমি রেখেছিলাম তো একটু দুটো একটা পিঁপড়ে আবার চলে এসেছিলো, আমাদের বাড়ি প্রচণ্ড পিঁপড়ে, ওই জন্য হচ্ছে করলাম, আবার ধুয়ে নিয়ে আসলাম। তো তার জন্য জলটা ঝরানো ভালো করে হয় না, নাহলে এই যে হালকা হালকা জল দেখছো, এই জলটা থাকে না। তো যাই হোক, এবার ভালো করে আমার সব মানে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো হচ্ছে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, এটা হচ্ছে খাঁটি সর্ষের তেল, আমাদের বাড়ি মানে সর্ষে ভাঙিয়ে এই তেলটা মানে করা, তো তার জন্য সেন্টটা আরও সুন্দর হচ্ছে। তো যাই হোক, দেখো আমার মাখানো সব কিছু দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু 5 থেকে 10 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখবো। তো 5 থেকে 10 মিনিট পরে আমি ওটা ঢাকনাটা খুলে আমি একটা টিফিন বক্সে করে দিচ্ছি। এটা হচ্ছে তোমরা ইসে ওই লার পাতায় দিতে পারো, তারপর হচ্ছে ওই কলার, এই কলা বলছি সরি, ওই সুপরের যে খুংলাগুলো আছে খুংলার মধ্যে দিয়ে ভালো করে ওইটা মানে একটু জিল কাগজের মতো একটা ওর উপর মানে পর্দা থাকে, ওই পর্দার মধ্যে দিলেও হতো। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, দুটো হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি একটু ভেঙে টুকরো টুকরো করে ছোটো করে দিচ্ছি, বেটে দিইনি। এবার আমি দিয়ে দেবো ছোটো ছোটো, একদম ছোটো ছোটো দুটো তেজপাতা। কিন্তু তেজপাতাটা আমি একটু ছিঁড়েই দেবো, কারণ ভেবেছিলাম প্রথমে একটু মানে আস্তে আস্তে দিই, তো তারপরে ভাবলাম যে কি বাটিটা ছোটো, তার কারণে একটু হচ্ছে ছিঁড়ে দিই, ওই জন্য আমি ছিঁড়ে দিলাম। তো তার উপরে দুটো কাঁচা লঙ্কা, দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে মশলা করার সময় ভেবেছিলাম একবার যে শুকনো লঙ্কাও তোমরা দিতে পারো, কিন্তু এই গরমে আমি ওই জন্য শুকনো লঙ্কাটা দেওয়া হয়নি। তো চলো আমি এবার টিফিন বক্সটার মুখটা বন্ধ করে দিই। তো মুখটা আমার আটকানো হয়ে গেছে। এবার আমি আগে থেকেই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম সেই ভাতের উপরে দিয়ে দেবো। তোমরা অন্য কোনো পাত্রে জল নিয়ে তো দিয়ে দিতে পারো। দেখো মানে ভালো করে জল কিন্তু উঠে গেছে, জলে কিন্তু জাল উঠে গেছে। আর একটা জিল কাগজ উপরে দিয়ে দিয়েছি যাতে জলটা না ঢোকে, ওই জন্য জিল কাগজটা আমি উপরে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে জিল কাগজটা এরকমভাবে দিতেই পারো। তো আমি আধা ঘন্টা পরে আমার হয়ে গেছে, আধা ঘন্টা পরে আমি ফিরলাম আর আধা ঘন্টার মধ্যে এটা হয়ে গেছে। আধা ঘন্টা মতো লাগে, 25 থেকে 30 মিনিট মতো লাগে, বেশি টাইম লাগে না। এবার আমি ঠান্ডা করে টিফিন বক্সটা ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে ওটা খুলে নিলাম, কারণ টিফিন বাটিটা গরম হলে তো আর খোলা যাবে না, ওই কারণে একটু ঠান্ডা করে নিলাম। তো দেখো মুখটিটা খুললাম, এতটা একটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বাটির মুখটিটা খোলার সঙ্গে সঙ্গে। যেহেতু সর্ষে দেওয়া হয়েছে, সর্ষের তেল দেওয়া হয়েছে, এতটা সেন্ট মানে তোমরা রান্না করে না খেলে অবশ্য বুঝতে পারবে না তোমার এতটা সেন্ট বেরিয়েছে। তো আমি চিংড়ি মাছ অতটা আমি খাই না, আর তার উপরে আবার চিংড়ি মাছ আমার অ্যালার্জি আছে, কিন্তু সেন্টটা দারুণ হয়েছে। আর আমি একটু টেস্ট করেও দেখব, বেশি খাবো না কিন্তু একটুখানি খাবো, টেস্ট করে দেখব।
দেখো কালারটাও দারুণ হয়েছে। আর দেখো 30 মিনিটের মধ্যে কিন্তু এটা গলে গেছে চিংড়ি মাছটা। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম নরম দেখাই গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে পাশে থেকো। আর কেউ যদি আমার ইউটিউবে দেখে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।